গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel M P family vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখন এই নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। অনেক দিন পর এলাম বন্ধুরা ভিডিও নিয়ে। মন মেজাজ কিছুই ভালো না, এখনও বুঝে উঠতে পারিনি যে ঠাকুমা আমাদের কাছে নেই, তাই টেনশন করে করে আমার শরীর একদম দুর্বল হয়ে পড়েছি আমি। প্রেশার লো হয়ে গেছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, এত বেশি টেনশন করেছি মাথায় যন্ত্রণা। চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা একটা খুব একটা ভালো না। আর কালকে হলো বড় কাজ ঠাকুমার, কালকে গঙ্গা যাব আমরা বাবুঘাটে সবাই। কালকে ঠাকুমার ভালো ঘাট, তার পরশু দিনও রয়েছে তেরো দিনের ঘাট, কালকে রয়েছে রয়েছে বারো দিনের ঘাট, আর পরশু দিন রয়েছে তেরো দিনের ঘাট। কালকেও যাব আমরা গঙ্গা বাবুঘাটে, পরশু দিনও যাব। তোমাদের দাদা ভাই গেছে অফিসে, ছোটো সোনা স্কুল থেকে চলে এসছে, কেন ওদের স্কুল খুলে গেছে। সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, যেই জায়গায় সাড়ে দশটায় ছুটি হতো এখন দশটায় ছুটি দিয়ে দিচ্ছে গরমের কারণে। আর বড় সোনারও সকাল থেকে স্কুল করে দিয়েছে, এখন ও সাতটায় যাচ্ছে, চলে আসছে এগারোটার সময় বাড়ি, সাড়ে দশটা ওরও ছুটি হয়ে যাচ্ছে। গেছিলাম সকালবেলা ফুল আনতে, আমার তো তিন মেয়ে, আমি তিন দিনের কাজ আমার হয়ে গেছিলো। কিছুটাই তোমাদের কাছে বন্ধুরা তুলে ধরতে পারিনি আমি, কেন কি আমার খুব আমি মানে এ হয়ে গেছিলাম, একদম নার্ভাস হয়ে পড়েছিলাম। কেন ছোটোবেলা থেকে ঠাকুমাকে নিজের কাছে দেখে এসেছি আর বড় হয়েছি, এত বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে আমার, দুটো ছেলে। তখন ঠাকুমাকে হারিয়ে খুব মানে দিশাহারা হয়ে গেছি একদম একেবারে, কিছু ভালো লাগছে না। কিন্তু আমাদের দাদাভাই বারে বারে আমাকে বোঝাচ্ছে কিছু করার নেই, যার সময় হবে তাকে চলে যেতে হবে। ঠিকই বলছে, ও খারাপ না, মনটাকে আমার শক্ত করার জন্যে। ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না বলে আরও যেন বেশি দুর্বল হয়ে পড়ছে। আর তিন দিনের কাজ তো আমার হয়ে গেছে, আমি তিন দিনে গঙ্গায় স্নান করে, গঙ্গা বলতে কি আমাদের এই পুকুরেই যেখানে আমরা ছট পুজো করতে যাই আমরা ওইটাকেই গঙ্গা মানি, কেন এত দূরে যাওয়া বাবুঘাট সম্ভব না। কালকে আমরা সবাই মিলে যাব, কেন কালকে যেতেই হবে, বাবার ইচ্ছা রয়েছে, কেন বারো দিনের যেটা মানে বারো দিনের কাজ আর তেরো দিনের বাবার ইচ্ছা রয়েছে গঙ্গায় গিয়ে করবো আমরা বাবুঘাটে। চলো বন্ধুরা, এখন টিফিন এনেছি, গেছিলাম ফুল আনতে, ফুল নিয়ে এসেছি। আজকে শনিবার, পুজো দেবো ঘরে, কতদিন ধরে ঘরে ফুল দিয়ে পুজো দেওয়া হচ্ছে না। ফুল নিয়ে এসেছি, লেবু লঙ্কা নিয়ে এসেছি টাঙাবার জন্যে। তোমরা জানোই প্রত্যেক শনিবার আমি লেবু লঙ্কা টাঙাই। ফুল নিয়ে এসেছি আর টিফিন নিয়ে এসেছি মুড়ি আর লাল বাতাসা, ওইটাই খাবো। গরমের জন্য কিছু খেতে ভালো লাগছে না, খেয়ে আমি ওষুধ খাবো। আর ছোটো সোনা স্কুল থেকে চলে এসে এসে বল খেলছে, দেখো বারণ আছে ঘরে বল খেলা, তাও শুনবে না।
যাই তাতে করে টিফিনটা খেয়ে নিই। আর বড় বড় সোনা খেতে চেয়েছে আজকে খিচুড়ি, বললো মা খিচুড়ি করে দেবে, আজকে খিচুড়ি খাবো। তাই গোবিন্দভোগ চাল ডাল নিয়ে এসেছি, খিচুড়ি করব, বেগুন ভাজা আর পটল ভাজা, এটাই দুপুরের মেনু। আর যদি পারি তাহলে আমের চাটনি করব। আমার কিছু ভালো লাগছে না বন্ধুরা রান্না বান্না করতে, আমি যেন শুয়ে থাকতে পারলেই যেন ভালো লাগছে আমার, রিল্যাক্স ফিল হচ্ছে, শান্তি একদম। কিছু করার নেই, বাচ্চাদের জন্য রান্না করতে হবে আর নিজেও বেঁচে থাকার জন্য রান্না করে খেতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে গোবিন্দভোগের চালের খিচুড়ি, আর এখানে রয়েছে আমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে করেছি। রয়েছে বেগুন ভাজা, অনেকগুলো বেগুন ভেজেছি। এখানে রয়েছে পটল ভাজা। সব রান্না বান্না হয়ে গেছে, এবার স্নানে যাবো আমি। স্নান হয়ে গেছে, খাটের মধ্যে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, ঘুম পাচ্ছে প্রচুর ওর, খাইয়ে দেবো, ঘুমিয়ে পড়বে। এদিকে বড় সোনা স্নান করে আমার অনেকটা কাজ এগিয়ে দিয়েছে, সোনা পুজো দিয়ে দিয়েছে ঠাকুরকে, গোপালকে স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে পুজো টুজো দিয়ে একদম এদিকে সব কাজ কমপ্লিট। পুজো দেওয়া হয়ে গেছে মানে আমার সব কাজই হয়ে গেছে। আর এদিকে বড় সোনা রয়েছে বসে, দেখছে এখন টিভি, এই যে এদিকে টিভি চলছে। জামা কাপড় কেচে মিলে এলাম, তাই জন্য এত তরতর করে ঘামছি, প্রচুর পরিমাণে গরম লাগছে। আর যা রোদ, কখনো কখনো মেঘলা হয়ে যাচ্ছে, কখনো কখনো আবার রোদ দিচ্ছে, একদম কড়কড়ে রোদ উঠছে। এইদিকে বড় সোনা স্নান করে পুজো দিয়ে দিয়েছে, বললো মা যখন তোমার সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড়া ঘর মোছা, আমি পুজোটা দিয়ে দিই আর তুমি যাও স্নান করে নাও। জামা কাপড় স্নান কমপ্লিট হয়ে গেছে, আর সোনাকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে চেয়েছে, বললো মা আমাকে খেতে দাও, খিদে পেয়ে গেছে।
বন্ধুরা আমার
ও বলছে খিচুড়ি শুনে ওর হয়ে গেছে, বললো আমার যদি রাতের ভাত থাকে তাহলে ভাত দাও, আমি খিচুড়ি খাবো না। জোর করে বসিয়েছি, ঘি দিয়ে দিয়েছি অল্প একটু, খেয়ে নে। চলো ও খেয়ে নিক, আমি একটু পরে খাবো, এখন খিদে নেই আমার। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললো বেরিয়ে এসছি, বেরিয়ে গেছি, আসছি আমি, ট্রেনে উঠবো এবার। চলো বন্ধুরা ও খেয়ে নিক, তারপর আমি খাবো। প্রচুর গরম লাগছে, আমারও খিচুড়ি খেতে ভালো লাগে না, একদম খিচুড়ি ভালো লাগে না। যদি একটু বৃষ্টি হয় তাও একটু ভালো লাগে। বড় সোনার জন্য করা, ও খেতে চাইছে না কিছু, বলে আমাকে আজকে খিচুড়ি করে দিতেই হবে, তাই করে দিলাম। চলো প্রচুর গরম, ঘেমে যাচ্ছি, চান করে এসেছি, এখনো চুল খুলিনি, ভিজিয়ে মাথা ভিজিয়ে চল জল দিয়ে একদম চকচকে করে চান। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। এখন সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি রান্নাঘরে চা করতে। আমি আর তোমাদের দাদাভাই চা খাবো, লিকার চা করছি। চা খেয়ে যাবো একটু বাজারের দিকে, একটু জামা কাপড় কেনা রয়েছে, ছোটো সোনার জামা কাপড় কিনবো আর বড় সোনার।
চাটা চলো তাড়াতাড়ি হয়ে গেলে খেয়ে আমরা বেরোবো। আমি আর তোমাদের দাদাভাই, দুই সোনা ঘরে থাকবে। ঘরে থাকবে বলতে ছোটো সোনা পড়তে যাবে, ও সাতটা থেকে পড়া রয়েছে আজকে। আর বড় সোনা ঘরে টিভি দেখবে বা পড়বে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। লিকার চাই যতক্ষণ আদা দেবো না ততক্ষণ খেয়ে শান্তি নেই। বেশ করে আদা দিয়ে একদম ভালো করে ফুটাই, তারপরে আমি লিকার দিই বা চিনি দিই। খেলে এসে টাইম নেই, তাই চা বিস্কিট খেয়ে ও পড়তে যাবে। দোকানে যাওয়ার টাইম নেই আর খাবারও অত টাইম নেই। দোকান থেকে আনবে, তারপরে খাবে, যাবে, দেরি হয়ে যাবে। মানে চা দিয়ে বিস্কুট খেয়ে পড়তে চলে যাবে। আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবে না, আটটার মধ্যে ছেড়ে দেবে, এক ঘন্টার মতন পড়াবে। এই যে রেডি হয়ে গেছি বন্ধুরা, এই লাল কালারের কুর্তিটা পরে নিয়েছে, বড় সোনা পড়তে বসেছে। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ছোট সোনা পড়তে চলে গেছে। চলো ওর ফিরতে ফিরতে আমরাও ফিরে আসবো বাজার থেকে, নালে ও এসে খুঁজবে। চলো এই যে আমরা এসেছি দোকানে, কাপড় জামার দোকানে, ছোট সোনার গেঞ্জি প্যান্ট জন্য সেট দেখছি।
থ্রি কোয়ার্টার প্যান্ট আছে এটা।
হ্যাঁ এটা ভালো লাগছে। একটা লালটা দেখেছি, লালটা তোলো দেখি। এই যে লালটা বড্ড ক্যাটক্যাটে লাগে, কিন্তু বাচ্চা ভালোই লাগবে। আর একটা রয়েছে গ্রিন কালার, সি গ্রিন। এই যে নিচে ওর সাইজের নেই, বড় বড় আছে, কেন কেউ ঢুকে যাবে ও যা চেহারা। দাদার দোকানেই এসছি। এই তো দাদার দোকানে এসে এসে সবাই কমেন্ট করে যে তোমরা আর কোনো দোকানে যাও না? আমি না, এই দাদার দোকানেই আছি। নিয়ে এসেছি চাউমিন, এই যে দু প্লেট এক চাউমিন এনেছি। সোনা ঘরে ছিল, টিফিন খাইনি বলে আমরাও কিছু খাইনি। আমি নিয়ে চলে যাই ঘরে, বসে সবাই মিলে খাবো। চলো খেয়ে নি, তারপরে কি কি কেনাকাটি করেছি তোমাদেরকে দেখাবো। এই যে বাজার থেকে কিনে এনেছি গেঞ্জি, তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো, দুটোই কালার ভালো লেগেছে, তাই জন্য বললাম দুটোই নিয়ে নাও। নিতে চাইছিল না, জোর করে বললাম না দুটোই না, দুটো কালারই ভালো লাগছে। ছোট সোনার জন্য নিয়েছি হাফ প্যান্ট আর গেঞ্জি সেট। গেঞ্জি গরম গরম আছে বলে হাফ প্যান্ট কিনেছি, এটা করবে। বড় সোনার জন্য গেঞ্জি নিয়েছি ইয়েলো আর হোয়াইট, এটা কি কালার? গ্রে। গ্রে। তিনটে কালার কম্বো রয়েছে, বেশ ভালো লাগছে। ফর্সা যেই কালারই পরবো ওর ভাই ভালো লাগে। আর আমার জন্য নিয়েছি কুর্তি নিয়েছি কটনের, পরে আরাম, সফট একদম কাপড়টা। আর নিয়েছি প্লাজো প্যান্ট। এই এই কেনাকাটি করেছি।
এই দেখ, এই কালারটা কি সুন্দর লাগছে দেখো, ওর মধ্যে রেখে দেখো।
এই কালারটা দেখো কি সুন্দর লাগছে, এই কুর্তির সঙ্গে এই কালারটা যাচ্ছিল বলে আমি এই কালারের প্লাজো নিয়েছি। লেগিংসও ছিল না, না লেগিংস পরতে অসুবিধা হবে কেন, ভেজা গায়ে গঙ্গা যাবো আমরা যেদিন সেদিনই পরবো এই জামা কাপড়গুলো। সবাইকে নতুন পরতে হবে গঙ্গা উঠবো বলে স্নান করে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। ঠাকুমার তেরো দিনের কাজে যাব, সেদিনই স্নান করে সবাই আমরা উঠে এই নতুন জামা কাপড় পরবো, তাই জন্য সব কেনাকাটি হয়েছে। এখন গেছিলাম একটু বাপের বাড়ি, ওদেরকেও জিজ্ঞেস করে এলাম, বললো হ্যাঁ ওরা সব কিছু তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর ভাইয়ের বউর বাপের বাড়ি থেকে আসবে, আর দিদুনও নিয়ে আসবে মা বাবার জন্যে জামা কাপড়, কেন বাপ মায়ের বাপের বাড়ি থেকে আসবে যেদিন ঘাট উঠবে মারা, নিয়ম আছে আসে। আর ওইদিকে বৌদিরও বাপের বাড়ি থেকে জামা কাপড় দেবে, সবাই তাই জন্য তৈরি হয়ে নিয়েছে। কালকে আমরা সকালবেলা বেরোবো সবাই গঙ্গা স্নানের জন্য। চলো বন্ধুরা, জামা কাপড় ছেড়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো অনেকটা বেলা হয়ে গেছে, ভাত বসিয়ে দাও। আর নিয়ে আসা হয়েছে আলুর চপ আর ফুলরি, এটা দিয়ে আজকে এটা মাখবো, চোখা করে নেবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে, এটা দিয়ে ঘি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু করবো না। ভাতটাও হয়ে গেছে, এবার উবুর দেবো। আর এদিকে পাম্প চালিয়ে দিয়েছি, কেন সারাদিন আজকে পাম্পে জল তোলা হয়নি, পাম্পে জল, কলের জল, ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে আর কি। এখন খুলে দেখি জল নেই, তাই জন্য পাম্প চালিয়ে দিয়েছি, জল উঠে যাবে। সকালে কাজ করতে সুবিধা সুবিধা কি, এইগুলো বাসনগুলো সব আমি মেজে নিয়েছি। সন্ধ্যা থেকে খাওয়া হয়েছিল, টিফিন চা সব বাসন জমে কাড়ি হয়ে গেছিলো, তাই জন্য মেজে এখন উবুর করে দিয়েছি, একদম বাসন নেই আর। যে কটা খাবো থালা বেরোবো, এই কটা ধুয়ে নেবো। আমি রোজ রাতেই বাসন মেজে ঘুমাই, এঁটো রেখে ঘুমাই না। চলো বন্ধুরা ঘরে গিয়ে একটু বসি, প্রচুর গরম লাগছে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ঘুমিয়ে পড়েছি। আমার এখন মনে পড়েছে ভিডিওই এন্ড এন্ড করিনি। দুজনে অলরেডি ঘুমাচ্ছে খাটে, আর আমরা ঘুমিয়ে পড়েছি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে।